আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতে পারতেছেন এই ফোনটি হচ্ছে Vivo Y12s। তো এই ফোনটিতে হচ্ছে হঠাৎ করে ফোনটি রানিং অবস্থায় বন্ধ হয়ে গেছে। তো এটি হচ্ছে 2-3টি শপে দেখানো হয়েছে, ওনারা বলছে এটা মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, এটা মাদারবোর্ড চেঞ্জ করতে হবে। তো এখন এই বোর্ডটি আমি স্টেপ বাই স্টেপ চেক দিব, চেক দিয়ে দেখব যে আসলে এই ফোনটিতে কী ধরনের প্রবলেম এখানে রয়েছে আর কী কারণেই বা ওনারা বলেছে যে এটা হচ্ছে মাদারবোর্ডটি নষ্ট হয়ে গেছে। তো এই ফোনটিকে এখন আমি চার্জে লাগিয়ে দিচ্ছি। দেখুন, চার্জে লাগানোর পরে এখানে হচ্ছে 0.5 এম্পিয়ার কিন্তু নিচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো লোগো বা কোনো কিছু আমি দেখতে পারতেছি না। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে হচ্ছে দেখাবো যে এখানে কি পর্যন্ত রিডিং করে বা কত রিডিং আসে। তো দেখুন, এখানে হচ্ছে পাওয়ার সুইচটা আমি প্রেস করার চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে 5 পর্যন্ত কিন্তু রিডিং করতেছে। আবারও পুনরায় প্রেস করলাম, আবারও কিন্তু 5ই এখানে দেখাচ্ছে। তো ছেড়ে দিলে কিন্তু 0 0 হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বেশিরভাগ সময়ই স্টোরেজ আইসি থেকে প্রবলেমগুলো হয়ে থাকে। এই স্টোরেজ আইসি প্রবলেম হইলে কিভাবে রিপেয়ার করা যায় বা কিভাবে করতে হয় এটা হচ্ছে যে আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসই বলে দিব। তো দেখুন, আদার্স যে শপে দেখানো হয়েছিল ওনারা কিন্তু এখানে স্টিলের ঢাকনাটি কেটে নিয়েছে, কিন্তু কাজটি কিন্তু স্বয়ংসম্পূর্ণ করতে পারেনি বা হয়নি। তো এখন এখানে হচ্ছে আমি পিসিবি স্ট্যান্ডে মাদারবোর্ডটাকে আটকে নিচ্ছি, আর এখান থেকে হচ্ছে স্টিলের ঢাকনাগুলোকে কেটে নিতে হবে। এই স্টিলের ঢাকনা কেটে নিতে একটু সময়টা বেশি লাগে, যার কারণে হচ্ছে এই অংশগুলো দেখানো হয় না। কিন্তু কোন জায়গা থেকে মানে কতটুকু কেটে নেবেন এটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে হচ্ছে পিসিবি স্ট্যান্ডে এই বোর্ডটিকে হচ্ছে ফিক্স করে নিতে হবে, তা না হলে এই আইসিগুলো রিমুভ করার সময় যখন হচ্ছে লাড়াচাড়া করবে তখন কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হবে। তো দেখুন, এখানে হচ্ছে আমি এখন এই স্টোরেজ আইসিটাকে উঠিয়ে নিব। স্টোরেজ আইসিটাকে উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে এসিজি ট্যাগের মাধ্যমে এই আইসিটাকে আমি রিপেয়ার করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে এই ফোনটি স্বয়ংসম্পূর্ণভাবে রানিং হয় কি না বা আরও আদার্স কোনো প্রবলেম থাকে কি না সেটাও আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে যে সম্পূর্ণ ভিডিওটি দেখানো হয়েছে, কারণ মেজর যে অংশগুলো এই অংশগুলো প্রত্যেকটা অংশই কিন্তু এই ভিডিওতে আছে। যারা হচ্ছে ইএমএমসির কাজে দুর্বল রয়েছেন তারা কিন্তু এই কাজগুলো দেখে দেখে কিন্তু করতে পারবেন। তো এখানে সাইডের যে লেগে থাকা পেস্টগুলো, ব্ল্যাক পেস্ট, এই পেস্টগুলো কিন্তু অন্যান্য ফোনের তুলনায় ভিভো ফোনের পেস্টগুলো কিন্তু অত্যাধিক হার্ড হয়ে থাকে। এটি কিন্তু সাবধানতার সাথে কেটে নিতে হবে, কোনো কম্পোনেন্ট যেন উঠে না যায়। এখান থেকে কম্পোনেন্টগুলো উঠে গেলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু হইতে পারে। এটি কিন্তু আমি প্রত্যেকটা সময় কথাগুলো বলে থাকি। এখন আঠাগুলো কেটে নেওয়া শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমি ফাইনালি এই আইসিটাকে রিমুভ করে নিব। তো এই আইসিটা আমি কেন উঠাচ্ছি বা এই আইসিতেই প্রবলেম আমি এটা কীভাবে বুঝলাম, এটা হচ্ছে আনলক টুলের মাধ্যমে এই আইসিগুলো ইএমএমসিগুলো কিন্তু চেক দেওয়া যায় যে হচ্ছে এটার হেলথ কতটুকু ভালো আছে। যারা ইএমএমসি এবং কি ইউএফএস রিপেয়ারের কাজ করেন অবশ্যই হেলথ সম্পর্কে আপনাদের যথাযথ ধারণা আছে। কারণ হচ্ছে একটি ফোনের হেলথ যখন খারাপ হয়ে যায়, লাইফ টাইম ইউজ হয়ে যায়, তখন কিন্তু এই ফোনগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো এখন এই আইসিটাকে আমি ঠিক করব নাকি চেঞ্জ করব এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এখন আইসিটা আমার এখান থেকে রিমুভ করা শেষ হয়ে গেল। এখন আমি এইখানে মাদারবোর্ডটাকে স্বয়ং সম্পূর্ণরূপে ক্লিন করে নিব। কারণ হচ্ছে মাদারবোর্ডটি যেহেতু একটু গরম আছে, আর এই গরম অবস্থাতে ক্লিন করতে একটু সহজ হয়। আর পরে যখন হচ্ছে এই আঠাগুলো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে প্রচুর একটি সময় লাগে এই ফোনগুলো হচ্ছে রিপেয়ার করতে, সরি এখানে হচ্ছে পেস্টগুলো ক্লিয়ার করতে। এই পেস্টগুলো ক্লিয়ার করতে যদি হচ্ছে প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় আইসির যে বলগুলো থাকে এই বলের লাইনগুলো কিন্তু ছিঁড়ে যায়। যখনই ছিঁড়ে যায় তখন কিন্তু এই লাইনগুলো পুনরায় আবারও জাম্পার করতে হয়। তো এখানে হচ্ছে দেখুন আমি হচ্ছে ধাপে ধাপে একটু একটু করে ক্লিন করে নিচ্ছি আর হচ্ছে গ্লুগুলোকে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে করে নেবেন, তাহলে হচ্ছে কাজগুলো করতে কিন্তু সহজ হবে। এখানে আর্ট নাইফের মাধ্যমে দেখুন আমি স্মুথলিভাবে এই আঠাগুলোকে কেটে নিচ্ছি। এখানে যদি আঠাগুলো খুব সুন্দর করে কাটা না হয়ে থাকে তাহলে কিন্তু এই আইসিটা এখানে যথাস্বরূপভাবে বসবে না। যথাস্বরূপভাবে যদি এই আইসিটা এখানে না বসে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম এখানে হবে, এই আইসিটি কিন্তু সংযোগ পাবে না। আর হচ্ছে আপনার প্রোগ্রামিং যদিও ঠিকভাবে করেন, ফাইলও টেস্টেড ফাইল থাকে, তাহলেও কিন্তু ফোনটি চালু হবে না। এই আঠাগুলোকে হচ্ছে খুব নিখুঁতভাবে কেটে নিতে হবে যেন কোথাও কোনো আঠা না থাকে বা বলগুলো ওখানে হচ্ছে কানেকশন পাইতে কোনো ধরনের প্রবলেম না হয়। এই বিষয়টি আমি সবসময় আপনাদেরকে অবগত করে থাকি। দেখুন আঠাগুলো ক্লিন হয়ে গেল। এখন সোল্ডারিং যে ওয়্যারের মাধ্যমে এবং কি সোল্ডারিং আয়রনের মাধ্যমে এখন এই মাদারবোর্ডটাকে আমি নিট অ্যান্ড ক্লিন করে নিব। তো কতটুকু ক্লিন করলে এই কাজগুলো হচ্ছে 100% ভাবেই উঠে আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। আপনারা দেখুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি হচ্ছে আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বিভিন্ন অংশগুলোই কেটে যাবে, আর কেটে গেলে কিন্তু আপনারা এই ভিডিওগুলো বুঝতে পারবেন না। কারণ আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি এই ভিডিওগুলো দেখে এই সেম মডেলের ফোন কিন্তু আপনারা সেম ওয়েতে কিন্তু এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। তো মাদারবোর্ডটি ক্লিন হয়ে গেল। এখন আমি আইসিটা ক্লিন করার পালা। আমি আইসিটাকে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। এখানে সোল্ডারিং আয়রনের তাপমাত্রা এখানে কিন্তু কম রাখতে হবে, কারণ হচ্ছে এখানে শুধু আইসি। আর যদি মাদারবোর্ড ক্লিন করার সময় সোল্ডারিং আয়রনের তাপমাত্রা যদি একটু বেশি থাকে তাহলে খুব একটা বেশি প্রবলেম হয় না। কিন্তু এখানে আইসিটা যেহেতু অন্য আরেকটা স্ট্যান্ডের মধ্যে লাগানো, ওই স্ট্যান্ডও কিন্তু এক প্রকার হিট কিন্তু নেয়। এখানে যখন হিটটা নিবে তখন কিন্তু ওভার হিট হয়ে আইসিটি কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে যেতে পারে।
তো এই আইসিটা হচ্ছে আমি চেঞ্জ করব না, এই আইসিটাই পুনরায় রিপেয়ার করে হচ্ছে আমি এই কাজটি স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করব। আর যদি অবশেষে এটির হেলথ রিপেয়ার নাই হয় সেই ক্ষেত্রে হচ্ছে আমি আইসিটাকে চেঞ্জ করে দিব। তো এইখানেও হচ্ছে মাদারবোর্ডের মতো সেম ওয়েতে এই আঠাগুলোকে এখান থেকে কেটে নিতে হবে। আর এই আইসিগুলোতে যেন কোনো প্রকার স্কেচ না পড়ে, এই আইসিগুলোতে স্কেচ পড়লে কিন্তু হচ্ছে আইসিগুলো শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তাহলে কিন্তু এই ফোনগুলো হচ্ছে যে শর্ট সার্কিট হয়ে গেলে কিন্তু প্রবলেম হবে। দেখুন স্মুথলিভাবে কিন্তু আমি এই আঠাগুলো আস্তে আস্তে কেটে নিলাম, আপনারাও এভাবে করে কেটে নেবেন। আর এখানে হচ্ছে আমি লিকুইড পেস্ট দিয়ে দিলাম। পেস্ট দিয়ে এই বলের মাথাগুলো সবগুলোকে হচ্ছে এখানে সোল্ডারিং লিড ধরিয়ে দিব, যাতে করে হচ্ছে এখানে রিবলিং করতে কোনো ধরনের প্রবলেম না হয়। এখানে যদি হচ্ছে রিবলিং করতে প্রবলেম হয় তাহলে কিন্তু এই আইসিটা ভালো কাজ করবে না। আবার এখানে আরেকটি কথা আছে যে এখানে আমি সবসময় সোল্ডারিং আয়রনের তাপমাত্রাটা যথাযথ নিয়ন্ত্রণে নিতে বলি। কি কারণে? এই কথাটা শুনে অবশ্যই অনেকে হাসাহাসি করতে পারেন। আমি দীর্ঘদিন আগেও এই কথাটি আমি একটি ভিডিওতে বলেছিলাম, তখন কিন্তু অনেকে অনেকটা হাসাহাসি করেছিলেন, অনেকটা কমেন্ট করেছিলেন। তবে কে হাসাহাসি করলেন, কে কি করলেন, এসব বিষয় নিয়ে হচ্ছে আমার কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে যে আমি যে কথাটা বলেছি এটাই সঠিক 100%। কারণ হচ্ছে যখনই একটি স্টোরেজ আইসিতে ওভার হিট পড়বে তখন কিন্তু এই আইসিটা যদিও ড্যামেজ না হয় বক্সে সাপোর্ট করে। যেমন এই যে এজেট্যাগ বক্সের মাধ্যমে আমি এই আইসিটাকে এখানে কানেকশন দিয়ে দিলাম। এখানে হচ্ছে যদিও কানেকশন পায়, তারপরেও কিন্তু হচ্ছে এখানে সুন্দরভাবে কিন্তু ফাইলগুলো এখানে দেখাবে না, এখানে কিন্তু ফাইলগুলো ড্যামেজ হয়ে যায়। যখন একটি স্টোরেজ আইসির উপরে হিউজ পরিমাণ হিট পড়ে, হিট পড়ার কারণে কিন্তু ফাইলগুলো ড্যামেজ হয়ে যায়। তো এই ফোনগুলো যদিও বারবার লোগোতে রিস্টার্ট করে, অনেকে Cpu Rebool করেন, মানে স্টোরেজ প্রবলেম হলে স্টোরেজ খোলার পরে যখন স্টোরেজটা আবারও পুনরায় ইনস্টল করেন সেই সময়তে কিন্তু এখানে ফোনগুলো বারবার রিবুট করে। তখন অনেকে মনে করেন যে এটা প্রসেসর হিট লাগা হয়তো এই প্রবলেমটা হয়েছে, কিন্তু এগুলো কিন্তু ফাইল জনিত এই প্রবলেমগুলো হয়। তো যে কাঙ্ক্ষিত আইসিটা আমি ক্লিন করলাম এবং কে কাঙ্ক্ষিত মাদারবোর্ড থেকে খুলে নিলাম, ওই আইসিটাই আমি বক্সের মধ্যে কানেকশন করে দিছি, সেটা অবশ্যই আপনারা কিন্তু দেখেই আসলেন। এখানে হচ্ছে লাইফ টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে এবং কি health report is very bad এরকম কিন্তু একটি সিগন্যাল আসছে। এখন সিগন্যাল আসছে সেই কারণে হচ্ছে এইটা আমি কিভাবে সলভ করি আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। এখন এখানে সিকিউরিটি যে ফাইলগুলো, এই সিকিউরিটি ফাইলগুলো হচ্ছে আমি এখন ব্যাকআপ নিয়ে নিচ্ছি, কারণ সিকিউরিটি ফাইল ব্যাকআপ না নিলে তখন হচ্ছে ফোনটি যখন স্বয়ংসম্পূর্ণ চালু হবে তখন এই ফোনটিতে কিন্তু No Service বা Emargence Call এরকম ধরনের কিন্তু সিগন্যাল আসবে, যার কারণে হচ্ছে এখান থেকে এনবি কনফিগ, তারপরে হচ্ছে NV RAM, NV data, protect 1, protect 2, এগুলোকে হচ্ছে আমি ব্যাকআপ নিয়ে নিলাম। এগুলো আবার কাজ শেষে হচ্ছে এই ফোনটিতে রাইট করে দিব। রাইট করে দিলে এই ফোনটি কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে সিকিউরিটি রিপেয়ার সহ সব কিছু রিপেয়ার হয়ে যাবে। তো এখানে আমার প্রত্যেকটা ফাইল কিন্তু সিকিউরিটি ফাইল ব্যাকআপ নেওয়া শেষ হয়ে গেল। এখন এখানে স্পিডটা কমানো ছিল, আমি স্পিডটাকে বাড়িয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই স্পিডটাকে বাড়িয়ে নিলাম যাতে করে হচ্ছে রিড রাইটটা খুব তাড়াতাড়িভাবে হয়। দেখুন এখানে কিন্তু পার্টিশনগুলো কিন্তু স্পষ্ট আকারে কিন্তু দেখাচ্ছে না, মানে ইরোর আসতেছে, ইরোর। এখান থেকে হচ্ছে আমি সরাসরি ফাইনাল রাইট করে দিব। ফাইনাল রাইট করে দিলে এই ইএমএমসিটার বা কাঙ্ক্ষিত যে আইসিটার এটির হেলথ কিন্তু ঠিক হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আরপিএমবিটা ক্লিন ওইখানে দেখাচ্ছে, কারণ অনেক সময় আরপিএমবিটা ক্লিন করে দিতে হয়। দেখুন এখানে কিন্তু রেড সিগন্যালের কিছু লেখা ছিল, এখানে হচ্ছে 0% থেকে 10% হয়ে গেছে। এখন আইসিটা কিন্তু স্বয়ংসম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। এখন এই আইসিতে হচ্ছে আমি এখান থেকে যে EXD CXD ফাইলটা, মানে বুট কনফিগার ফাইল, এই বুট কনফিগার ফাইলটাই শুধুমাত্র এখানে রাইট করব, আর বাদ বাকি হচ্ছে সিকিউরিটি ফাইলটা রাইট করে দিব। তো সিকিউরিটি ফাইল কিভাবে রাইট করতে হয় এটা অনেকেই আপনারা জেনেই থাকবেন, কারণ হচ্ছে যে যদি এই জিনিসগুলো আপনারা না জানেন তাহলে তার না জেনেই তার ইজিজেট্যাগ বা অন্যান্য কাঙ্ক্ষিত বক্সগুলো কিন্তু আপনারা কিনেন নাই। তো হেলথটা কিন্তু আবারও আমি চেক দিয়ে দিলাম যে হেলথটা কি ঠিক আছে কি না। তো এই আইসিটা হচ্ছে এর ফাঁকেই আমি এই আইসিটাকে হচ্ছে রিবলিং করে নিয়েছি। এখন হচ্ছে আমি মাদারবোর্ডের সাথে ফিক্স করে দিব। তো এই ফোনটিতে আমি কি কাজ করলাম, এখন আইসিটা উঠালাম, আইসিটা উঠে মাদারবোর্ড এবং কি আইসি দুইটাই ক্লিন করে এই আইসিটার যে হেলথ খারাপ ছিল বা লাইফ টাইম ইউজ হয়ে গেছিলো এটাও রিপেয়ার করে শুধু EXD CXD মানে বুট কনফিগার যে ফাইলটা, এই ফাইলটাই আমি শুধুমাত্র এই আইসিটাতে রাইট করে দিছি। রাইট করে দেওয়ার পরে এখানে হচ্ছে ডাম্প ফাইল আমার আগে থেকে ব্যাকআপ নেওয়া আছে, যার কারণে এই আইসিটাতে হচ্ছে আমি ব্যাকআপ নেই নাই, মানে ডাম্প ফাইল ব্যাকআপ নেই নাই, আমি শুধুমাত্র সিকিউরিটি নিয়েছি। অলরেডি সিকিউরিটি আমি রাইট করে ফেলেছি। এখন হচ্ছে ইউএসবি দিয়ে আমাদেরকে ফ্ল্যাশ করে নিতে হবে। আর হচ্ছে এটার যদি ফুল ডাম্প থাকে, ফুল ডাম্প থাকলে হচ্ছে এগুলা ইউএসবি দিয়ে ফ্ল্যাশ করতে হয় না, স্বয়ংসম্পূর্ণরূপে চালু হয়। এটা অবশ্য ফুল ডাম্প না, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় 4 জিবি 8 জিবির যদি ডাম্প ফাইল থাকে তাহলে হচ্ছে সিকিউরিটি ফাইল ব্যাকআপ না নিলেও চলবে, কারণ হচ্ছে সেই সময়তে আইএমইটা ওইখানে শো করে না, কিন্তু হচ্ছে বেস ব্যান্ডটা ঠিক থাকে, নেটওয়ার্কগুলো কাজ করে। দেখুন Vivo Y12s যে এটার ডাম্প ফাইল ছিল আমার আনলক টুলের, আমি এই আনলক টুল দিয়ে হচ্ছে এই ফোনটাকে এখন ফ্ল্যাশ করব। আর অন্য একটি ফোন থেকে হচ্ছে এই ফাইলটা আমার ব্যাকআপ নেওয়া ছিল, সেই ফাইলটাই আমি এখানে শুধুমাত্র রাইট করে দিব। আমাদের সাথেই থাকুন, দেখুন যে আসলে এই কাজটি স্বয়ংসম্পূর্ণ হয় কিনা। তো দেখুন ফ্লাশিং প্রসেস কিন্তু চলতেছে। এখানে হচ্ছে আমি ফ্ল্যাশটা করে দিচ্ছি। এখন ফ্ল্যাশটা করে দেওয়ার পরেই ইনশাল্লাহ এই ফোনটি চালু হয়ে যাবে।
তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে সুন্দর একটি কমেন্ট করবেন, একটি লাইক দিয়ে যাবেন, শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে অন্য অন্য ভাইয়েরা হচ্ছে এই ফোনগুলো ঠিক করাইতে পারে। কারণ হচ্ছে আমি এটা বলতেছি না যে এই ফোনগুলো হচ্ছে আমাকে দিয়ে রিপেয়ার করাতে হবে বা আমি সব কিছু পারি, বিষয়টা এমনও না। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আনাচে কানাচে কিন্তু অনেক ভাইরা এই কাজগুলো করে থাকেন, তাদের হেল্প নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, ফ্ল্যাশটি কিন্তু শেষ হয়ে এখানে ভিভো লোগোটি কিন্তু চলে আসলো। তো এখানে হচ্ছে যেহেতু অন্য আর একটা ফোনের ডাম ফাইল খাওয়ানো, এখানে হচ্ছে যে ফ্যাক্টরি রিসেট করা লাগতে পারে। তো আমরা ওয়েট করি যে ফ্যাক্টরি রিসেট যদি অটো চায়। দেখুন এই যে এখানে কিন্তু ফ্যাক্টরি রিসেট চাইতেছে, এখানে হচ্ছে ক্লিয়ার ডাটা করে দিচ্ছি, যাতে করে হচ্ছে ওই ফোনের কোনো তথ্য এই ফোনের মধ্যে যেন না থাকে। এখন হচ্ছে সরাসরি আমি পাওয়ার সুইচটা প্রেস করে দিচ্ছি অন করার জন্য। তো এখন এই অবস্থাতেও কিন্তু কিছু কিছু ফোন হেলথ রিপেয়ার করার পরেও কিন্তু এই ফোনগুলো কিন্তু হচ্ছে ফার্স্ট লোগোতেই হ্যাঙ্গিং থাকে। তো এই ফোনটি কিন্তু ফার্স্ট লোগোতে হ্যাঙ্গিং নেই, এটি কিন্তু ভিভো লেখা চলে আসলো, মানে সেকেন্ড লোগোতে গেছে। এখন ইউআই সিটিং পর্যন্ত আসলো। ইউআই সিটিংটা দেখি আমি স্বয়ংসম্পূর্ণভাবে ক্লিয়ার হয় কিনা, এবং কি হচ্ছে এই ফোনের যে সিকিউরিটি ফাইল, এই সিকিউরিটি ফাইলগুলো রাইট করছি, এটি হচ্ছে যে যথাযথভাবে রাইট হয়েছে কিনা এবং কি সঠিক ওয়েতে কাজ করবে কিনা সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন মোটামুটি হচ্ছে ইউআই সিটিংটা শেষ পর্যায়ে। তো ফোনটি আলহামদুলিল্লাহ কমপ্লিটলি রান হয়ে গেল। এখন হচ্ছে এই ফোনটিতে নেটওয়ার্ক পাবে কিনা বা No Service আসবে কিনা সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাবো এখানে। তো দেখুন এখানে কিন্তু সিকিউরিটি কোডটা কিন্তু শো করতেছে।